হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো, আমি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের আমার রেসিপি হলো ফুলকপি আলু পোস্ত। আশা করছি এই রেসিপিটি অনেকেই একটু আধটু খেয়েছো, তবে আমি আজকে বানাবো আমার মতো করে, তাই আমি তোমাদের সাথে সেটা শেয়ারও করছি। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি ভালো লাগবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখো, এখানে আমি দুটো আলু আর একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আর ফুলকপিটাকে আমি কেটে নেব। আমি বটিতে কাটছি। তো আলুটাকে একদম পোস্তর মতো করেই ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আমি সেভাবেই কেটে নিচ্ছি। সবজি পরিমাণটা তোমাদের যার যেমন লাগে সে সেরকমভাবে নেবে। তো এই যে আলুগুলোকে একদম ছোটো ছোটো করে পোস্তর মতো করে, যেমন পোস্তর আলু কাটে ঠিক সেভাবেই কেটে নেবে। কেটে নেওয়া হয়ে গেলে তারপরে আমি ফুলকপিটা কাটবো। নতুন যারা রাঁধুনি তারা আমার রেসিপিগুলো ফলো করলে আশা করছি খুব সহজেই তোমরা রান্না করতে পারবে, কোনো অসুবিধা হবে না। খুব সহজ সিম্পলভাবে আমি রান্নাগুলো দেখাই, যাতে খুব ইজিলি তোমরা করে নিতে পারো। তো এই যে আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এবার আমি কাটবো ফুলকপি। তো ফুলকপিটা নিয়ে নিয়েছি। ফুলকপিটা প্রথমে ডাঁটিগুলো এভাবে ছাড়িয়ে দিচ্ছি। এতটাই জমাটি ফুলকপিটা না যে মানে হাতে করে ছাড়ানো গেল না, তাই আমি ভাবলাম যে প্রথমে বটি করে কেটে নিই, তারপরে এটাকে ছোটো ছোটো করে পিস করব। তো দেখো সেভাবেই আমি বটি করে প্রথমে দু আধখানা করে নিলাম, তারপরে এটাকে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, পিস করে ছাড়িয়ে নেব। এই যে ছাড়িয়ে নেওয়ার পরে আমি এটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। খুব বড় না, খুব ছোটও না, একটা মিডিয়াম একটা সাইজে এটাকে আমি কেটে নেব। তো এই যে ফুলকপিগুলো আমি এভাবে কাটছি ছোটো ছোটো করে। খুব বড় করলে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না। আর মিডিয়াম একটা সাইজ করলে মোটামুটি বেশ খেতেও টেস্টি হবে, দেখতেও সুন্দর লাগবে। তো এই যে সব ফুলকপিগুলো আমি এভাবেই কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো এই যে আমি ফুলকপিগুলো কিছুটা কেটে কিছুটা ছাড়িয়ে এভাবে যেটা যেমন হচ্ছে সেটা সেভাবে নিয়ে নিলাম। তো এই যে দেখো আমার ফুলকপি আর আলু কাটার রেডি হয়ে গেছে, ঠিক এরকম দেখতে হয়েছে এটা।
আর আলুগুলো দেখছো এভাবে কেটে নিয়েছি আমি। এবার এটাকে আমি একটু জলে ধুয়ে নেব, জলে ধুয়ে রেখে দেব। তো চলো এটাকে আমি এভাবে জলে হালকা করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার রেখে দেবো। তারপরে আমি রান্নাটা করি। তো এদিকে গ্যাসে দেখো আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সবজির পরিমাণ বুঝে তেলের পরিমাণটা দেবে। তো আমি এখানে চার চামচ তেল নিয়ে নিয়েছি, চার পাঁচ চামচ এরকমই হবে তেল নিলাম। তেলটা দেওয়ার পরে তেলটা তেতে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে তেলটা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন। তোমরা এখানে কালো জিরে ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। আর এখানে দিয়েছি একটা লঙ্কা, ঝালটা যে যার টেস্ট মতো বুঝে দেবে। আর দিয়ে দিলাম হিং। ব্যাস এইটুকু দেবো। তারপরে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আমার কেটে রাখা সবজিগুলো মানে আলু আর ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর এটাকে ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তো এই যে ভালো করে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে একদম মানে ব্রাউন ব্রাউন হয়ে যাবে ফুলকপি আর আলুটা। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি ভালো করে এটাকে। ফুলকপিটা ভাজা হয়ে গেলেই দেখবে একটা সুন্দর ফুলকপি ভাজার সেন্ট বেরোবে, তখনই বুঝে যাবে ফুলকপি আর আলু দুটোই ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে আমার, ঠিক দেখতে এরকম হয়েছে ভাজাটা। তো আমি পোস্তে হলুদ ব্যবহার করি না, যারা হলুদ পছন্দ করো তারা পরিমাণ মতো এই সময়তে হলুদ দিয়ে দিও। তো এই যে দেখো সুন্দর করে নেড়ে চেড়ে আমার আলুটা ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
জল দিয়ে এটাকে আমি মোটামুটি ঢেকে দেবো। ফুলকপি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে মোটামুটি আমি দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। আমার এটা সিদ্ধ হতে থাকবে, ঢাকা দিয়ে দেবো এরপরে। তারপরে এদিকে আমার এটা সিদ্ধ হতে থাকবে আর ওদিকে আমি আমার পোস্তটা বেটে নেব। তো চলো এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি দশ মিনিট পর। আর এই যে আমার পোস্তটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছি, বেশি না, মোটামুটি পাঁচ সাত মিনিট জলে ভিজিয়ে রাখলে পোস্তটা একটু নরম হয়ে যায়, বাটতে সুবিধা হয়। আমি শিলনোড়াতে বেটেছি, তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো। তো যাই হোক, এই যে আমি দশ মিনিট পর ফিরে এসেছি, পোস্ত আমার ওদিকে বাটা রেডি। আর এদিকে আমার দেখো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু জলটা রয়েছে। তো এই যে দেখো আলুটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব ফুলকপি আর আলুর সাথে। মিশিয়ে নেওয়ার পর এটা বেশিক্ষণ ফুটতে দেবে না, মোটামুটি দু মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবে বা ঢাকা নাও দিতে পারো। এটাকে একটু ফুটতে দেব। ফুটতে দেওয়ার পরে জলটা একটু মরে এলেই আমি নামিয়ে নেব। যারা শুকনো শুকনোভাবে খেতে পছন্দ করো তারা শুকনো শুকনোভাবে করে নেবে, ঝোলটা মেরে নেবে। তো আমার আজকে পোস্তটা একটু ঝোল ঝোল আছে, এটাই খেতে বেশি ভালো লাগে, তাই আমি এভাবেই করেছি। তোমরা চাইলে একটু করে নিতে পারো। তো চলো টাটা।